হ্যালো ফ্রেন্ডস, আজ হলো রথযাত্রা। আর এই রথযাত্রার দিনে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি উত্তরপ্রদেশের রথযাত্রার দিনে কেমনভাবে রথ টানা হয়, তার সাথে সাথে এখানে কিভাবে প্রোগ্রাম সেলিব্রেশন করা হয় আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। যদিও আমার বাড়ি থেকে অনেকটা দূর, চলুন আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। যাওয়ার পথে এখানে একটি বিখ্যাত মন্দির পড়ে, তো আমি চলে আসলাম একটি মন্দিরের সামনে। এটা কিন্তু একটি জাগ্রত মন্দির। চলুন প্রথমে আমি আপনাদেরকে মন্দিরটি দর্শন করে নিই, তারপরে আমি আপনাদেরকে রথের দেখাতে নিয়ে যাব। তো চলুন প্লিজ আপনারা সকলে পুরো ভিডিওটি দেখতে থাকবেন।
আমরা চলে
এসেছি সেই মন্দিরের সামনে, আর মন্দিরটি দেখলে আপনাদেরকে অবশ্যই ভয় লেগে যাবে, এমন রাস্তার ধারে মন্দিরটি বানানো রয়েছে। আর এটি হলো লখনৌর একটি মাত্র মন্দির যেখানে খোলা অবস্থায় শিবশঙ্কর ভগবানজির শিবলিঙ্গ বিরাজমান করছেন। চলুন আমি আপনাদেরকে দর্শন করাচ্ছি। দেখুন আমার পিছনেতে আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হয়তো আমি মোবাইলের মাধ্যমে দেখাচ্ছি, জানি না আপনাদেরকে কতটা ঠিক লাগছে, কিন্তু দেখুন বিশাল বড় আকারে এখানে শিবশঙ্কর ভগবানজির শিবলিঙ্গ বানানো রয়েছে। এখানে রয়েছে গোমতী নদী, গোমতী নদীর কিনারেতে এইরকমভাবে শিবশঙ্কর ভগবানজির শিবলিঙ্গ বানানো রয়েছে। আর এইরকম শিবলিঙ্গ আমি একটি মাত্র এখানেই দেখলাম, কোনোদিনও দেখিনি। একদম ঘন এখানে বন ছিল, এখন যদিও এই বন জঙ্গলগুলো সাফ করে দেওয়া হয়েছে। আর এখানে আগে লোকজন ছিল না, এখন লোকজনের বসতি রয়েছে। ফ্রেন্ডস, আপনারা কি কোনোদিনও এরকম জঙ্গলের মাঝখানে শিবশঙ্কর, এত বড় শিবশঙ্কর ভগবানজির শিবলিঙ্গ দেখেছেন? আর যদি দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি চলে আসলাম রথের সামনে, তো আপনারা সকলে পুরো ভিডিওটি দেখতে থাকবেন। এখানে দেখো রথ টানা হচ্ছে, যদিও প্রচুর ভিড়, আর এখানে এখন প্রচুরই গরম এবং প্রচুর রোদ, তার সাথে সাথে দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়। আমি আপনাদেরকে আমার যতটা সম্ভব আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, তো প্লিজ আপনারা সকলে পুরো ভিডিওটি দেখতে থাকবেন। রথযাত্রার দিনে কিন্তু প্রত্যেক বছরই প্রচুর বৃষ্টি হয়, কিন্তু এইখানেতে এই বছর কিন্তু এক ফোঁটাও বৃষ্টি হলো না। আর প্রচুর পরিমাণে গরম এবং প্রচুর পরিমাণে রোদ। আর পেছনে তো আরও অনেক দর্শনার্থী রয়েছে, অনেক দূর তক এইরকমভাবে লাইন দিয়ে দেখতে পাচ্ছেন সকলে হরিনাম সংকীর্তন করে যাচ্ছে, আর খুব ভালো লাগছে। আমরাও সাথে সাথে যাচ্ছিলাম, কিন্তু প্রচণ্ডই ভিড় এখানেতে, আর প্রচুর কিন্তু রাস্তা জাম করেছে। এখানেতে দেখুন সঙ্গে সঙ্গে প্রসাদও দেওয়া হচ্ছে সকলকে। দেখুন প্রসাদ বাড়তে বাড়তে ভগবানজিকে নিয়ে যাওয়া হচ্ছে। তো আপনাদেরকে এখানে রথযাত্রা উৎসবটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আজকের ভিডিও যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আবার দেখা হবে একটি নতুন সুন্দর ভিডিওতে। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং কমেন্টে লিখে দিবেন Jay Jagannath.